নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি সুমি আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আজ একটু আড্ডা দিতে বিকেলবেলায়। বুঝতেই পারছো আমি এখন ছাদের মধ্যে আছি, আর ছাদের মধ্যে এখন আমি কাপড়গুলো যেগুলো ময়লা ছিল সেগুলো তুলে নিয়েছি। তারপর আমার ছাদে আজকে বিশেষ কিছু কাজ আছে, তার কারণও আছে বিশেষ কাজটা করার। তো কি বলতো, আজকে ছাদটা না আমি একটু পরিষ্কার করব। আর কেন করব তার কারণ হচ্ছে সামনেই আমাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান সেটা কিন্তু আমি এখন বলবো না তোমাদের, কারণ সেটা তোমাদের জন্য সারপ্রাইজ হয়ে থাক। আর আরও পরে যে ভিডিওগুলি আসবে সেগুলি পরপর তোমরা যদি ফলো করতে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের বাড়িতে কিসের অনুষ্ঠানের এত আয়োজন চলছে। আর সেই অনুষ্ঠানের জন্যই কিন্তু আজকে আমার এই ছাদটা পরিষ্কার করা। বুঝতেই পারছো ছাদে কিন্তু প্রচুর ধুলো ময়লা পড়ে রয়েছে। আর আজকে বিশেষ করে যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আমি সকাল থেকে ছাদটা পরিষ্কার করতে আসতে পারিনি, কারণ প্রচণ্ড রোদ ছিল। তার জন্য আমি বিকেলবেলায় চলে এসেছি ছাদটা পরিষ্কার করতে। মানে তোমাদের কি বলবো, সত্যি আজকে মানে একটু কাজ করছি কি না করছি অটোমেটিক ঘাম ঝরতে লাগছে, এতটাই গরম ছিল। তো আমার মন চাইছিল যাতে একটু বৃষ্টি যেন হয়, কিন্তু কিছু করার নেই, বৃষ্টি তো আমার ইচ্ছায় বা কারোর ইচ্ছায় ওপর নির্ভর করে না। বৃষ্টির যখন মন হবে তখনই কিন্তু বৃষ্টি আসবে। আর আমি বললাম বাবুকে যে চল বাবু ওপরে ছাদে আমার সাথে, তো ও এলো না, ও নিচেই আছে। তো আমি একাই এখন চলে এসেছি ছাদে। আমার যেমন একদিকে আনন্দ হচ্ছে যে সামনেই বাড়িতে একটা অনুষ্ঠান হবে, কত লোকজন আসবে, তেমনই কিন্তু একদিকে মনটাও খুব খারাপ করছে, কারণ এই অনুষ্ঠান করতে গিয়ে যেন আমার গাছপালাগুলোর কোনো ক্ষতি না হয়ে যায়। কারণ এই গাছপালাগুলোকে একটা শিশুকে যেমন ছোট্ট থেকে যত্ন করে মানুষ করে, সেই রকমই আমি এগুলোকে ছোট্ট থেকে বড় করেছি। এদের মানে ভালোবাসা দিয়ে আদরে যত্নে একটা গাছকে বড় করে তুলতে যে কতটা কষ্ট হয় সেটা শুধু আমিই জানি বা যারা গাছ লাগায় তারাই জানে। তাই গাছের কোনো ক্ষতি হয়ে গেলে যাতে না হয় সেই ক্ষতি, তার জন্য আমার এই ছাদে আসা এবং গাছগুলোকে আজকে সঠিক স্থানে ঠিকমতো করে সাইড করে রেখে তারপর আমি ছাদটাকে পুরো ফাঁকা করে দেব। তো বন্ধুরা দেখো, দিনের বেশিরভাগ টাইমটাই আমার এই ছাদের মধ্যে কাটাতে ভালো লাগে, কিন্তু এই গ্রীষ্মকালে যা রোদ পড়েছে তার জন্য আমার ছাদে এখন বেশিরভাগ সময় আসা হয় না। একবার করে বিকেলবেলায় আসি আর একবার সকালে আসি। তো যেটুকু টাইম আসি সেটুকু টাইম মানে এত স্নান্ত স্নিগ্ধ লাগে, মনটা ফ্রি হয়ে যায়, তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, দেখো এত ভারী ভারী টব আর এত গাছ লাগিয়েছি যে গাছগুলোকে কি করে সাইড করে কি করে কি পরিষ্কার করব কিছুই বুঝে উঠতে পারছি না। তো এত এত ভারী ভারী টব কিন্তু আমি পাশাপাশি সরিয়ে রেখে কোনো রকমে ছাদটাকে একটু মোটামুটিভাবে পরিষ্কার করতে গিয়ে দেখো এই যে গোলাপের কাঁটা ভুকে গেল। তো কি করব, এই গাছটা কয়েকদিন আগেই আমি লাগিয়েছিলাম, তো এটাকে রিপোর্টিং করে লাগানোর পর তাতে কিছু পাতাও বেশ বেরিয়েছিল। তো যাই হোক, এখন কোনো একটা কারণে ওর পাতাগুলো ঝরে গিয়েছে, তো আবার নতুন করে পাতা বেরানো যাক, দেখা যাক কি হয়। তো যাই হোক, দেখো আমার কিন্তু ছাদটা পরিষ্কার করতে এসে বেশ পরিশ্রম হচ্ছে। কেন বলছি, আজকে এত গরমের মধ্যে এত মানে পরিশ্রমের কাজ, এখন মনে হবে যে তোমাদের যে এমন কি পরিশ্রমের কাজ, এ তো সবাই করে, কিন্তু না, এই গরমের মধ্যে এইটুকু করতে গেলেই মানে এত ঘাম ঝরছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আগে যখন প্রথমে ছাদে আসতাম, ছাদে কিন্তু একটাও গাছ ছিল না। তো যাই হোক, আমি এখান থেকে ওখান থেকে বিভিন্ন জায়গা থেকে একটা একটা করে এত গাছ জোগাড় করেছি। এখনও আমার কোথাও যদি গিয়ে গাছ দেখতে পাই তো মনে হয় যেন গাছটাই আগে নিই। এত ভালোবাসি কেন জানি না, আর গাছ দেখলে আমার কী যে লোভ হয়, মানে কেন হয় কি করে বলবো তোমাদের, আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, দেখো আমার ছেলে তারপরে চলে এসছে ওপরে, আর ওপরে এসেই কিন্তু আমি বললাম বাবুকে যে বাবু তো মানে ও আমার সাথে আসেই ওপরে, এবং ওপরে এসে আমার হাতে হাতে গাছগুলোতে জল দিয়ে দেয়। প্রচুর গাছ হয়েছে তো, তো আমি এক সাইডে দিই, ও এক সাইডে দেয়, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, দেখো ছেলেও চলে এসছে, এতক্ষণ নিচে ছিল, তো এখন ওপরে এসছে, ও আমার হাতে হাতে এখন গাছগুলোতে জল দিয়ে দেবে। তো আমি এইটা পরিষ্কার করার জন্য অপেক্ষা করছি, পরিষ্কার কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা দুজনাই একসাথে গাছে জল দিয়ে দেব। তো তোমাদের যেটা বলছিলাম আমি, তো আমাদের সামনেই বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে। তো কিসের অনুষ্ঠান তোমরা অনেকেই হয়তো জানতে চাও, কিন্তু আমি এখন বলবো না, কারণ আমি আরও একটু ওয়েট করাচ্ছি। আর একটু ওয়েট করিয়ে তোমরা একবারে সামনাসামনি যখন ভিডিওটি দেখতে পাবে তখনই দেখবে, তোমাদের আরও ভালো লাগবে। তো কি বলবো, আমাদের বাড়িতে অনুষ্ঠানে এই ছাদের মধ্যেই আয়োজন করা হবে আশা করছি, যদি এত গরম না থাকে তবেই, আর যদি বৃষ্টি হয় তো অন্যান্য জায়গায় দেখা যাবে। আর বাড়িতে প্রচুর লোক আসবে, তো যাই হোক দেখো তার জন্য একটু বাড়িঘর পরিষ্কার তো করতেই হবে, লোকজন আসবে বলে কথা। তো তার জন্য আর ছাদটাতেই শুরু করলাম। তো ছাদটা প্রথমে পরিষ্কার করব, তারপর এক এক করে নিচগুলো সব ভালোভাবে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রাখবো।
তো যাই হোক, দেখো আমার কিন্তু ছাদগুলো পুরোপুরি ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঝাঁট দিয়ে যে ময়লা মাটিগুলো ছিল সেগুলো আমি বাইরে না ফেলে গাছের গোড়াতেই দিয়ে দিই, কারণ এতে গাছে কিন্তু পুষ্টি পায় এবং গাছগুলো আরও বড় হতে সাহায্য করে। আর এই দেখো সকাল থেকে রোদ হওয়াতে গাছগুলোর কী অবস্থা হয়েছে তোমাদের কি বলবো, একটা গাছও সুস্থ নেই, সব গাছগুলো কিন্তু ঝরে গিয়েছে। এখন গাছগুলোতে সব একটু একটু করে জল দিয়ে দেবো যাতে তারা তাদের প্রাণটা ফিরে পায়। আর এই জল দেওয়াতে আমার ছেলে কিন্তু আমাকে হেল্প করছে অনেকটাই, কি বলবো। এখন দেখো ছাদটা দেখতে অনেকটাই আগের থেকে সুন্দর লাগছে না? হ্যাঁ ঠিকই বলেছ, ছাদটা অনেকটাই সুন্দর লাগছে। আর এখান থেকে খুব সুন্দর পাখির ডাক শুনতে পাওয়া যায়, কারণ আমাদের ছাদের পাশেই বেলগাছ, আর বেলগাছে অনেক পাখির বাসা, তার জন্য ছাদ থেকে অনেক পাখির ডাক শুনতে পাওয়া যায়। তো বন্ধুরা দেখো আমার জল দেওয়া হয়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখতেই পেলে আমার সমস্ত ছাদ কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই দেখো গাছগুলোতেও প্রায় জল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইসব করে আমার মুখের অবস্থাটা তোমরা হয়তো বুঝতেই পারছো কি অবস্থা আমার মুখের। কেন বলছি, আমার মানে গোটা মুখে এত ঘেমে গিয়েছি আমি প্রচুর, মানে পুরো শরীরটা আমাকে এখন একটু ফ্রেশ হতে হবে। তো এই শরীরটা যদি ফ্রেশ না করতে পারি তো সারা রাত আমার ঘুম আসবে না। কেন বলো তো, আজকে প্রচণ্ড গরম। আর এই দেখো আকাশের কোথাও কিন্তু একটুও মেঘ নেই, তো বৃষ্টি হলে তো একটু রেহাই পেতাম, যাই হোক বৃষ্টিটাও হলো না, গাছগুলোও একটু শান্তি পেত। তো আমি কিন্তু প্রচণ্ড ঘেমে গিয়েছি, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো আমার এগুলো পুরোটা দিয়ে ঘাম ঝরছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।